কেমনভাবে ল্যান্ডফল হলো রেমালের জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিক। কেমনভাবে ল্যান্ডফল হলো রেমালের জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তরের প্রাদেশিক অধিকর্তা সোমনাথ দত্ত। তিনি জানাচ্ছেন 2 ঘন্টায় কিভাবে ল্যান্ডফল হলো রেমালের। ২৬শে মে রবিবার রাত সাড়ে দশটা থেকে ২৭শে মে সোমবার রাত সাড়ে বারোটার মধ্যে ঘূর্ণিঝড় Remal ল্যান্ডফল করে। বাংলাদেশের খেপুপাড়া ও সাগর আইল্যান্ডের মাঝে মোংলা বন্দরের দক্ষিণ পশ্চিমে প্রথম ঘূর্ণিঝড় ল্যান্ডফল করেছে। যখন ল্যান্ডফল করে তখন এর গতিবেগ ছিল ১৩৫ কিলোমিটার প্রতি ঘন্টায়। ল্যান্ডফলের পর প্রাথমিকভাবে কিছুটা উত্তর দিকে এগোয় এই ঘূর্ণিঝড়, তারপর উত্তর পূর্ব দিকে গতিপথ পরিবর্তন করে। সোমবার সকালেও ঘূর্ণিঝড় হিসাবে ছিল সিস্টেম, তারপর অতি গভীর নিম্নচাপ হয়ে ক্রমশ উত্তর পূর্ব দিকে এগোতে থাকে। রাত ১:৩০ পর্যন্ত বাতাসের গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টায় কোথায় কেমন ছিল? দমদম ৯১, আলিপুর ৭৪, সল্টলেক ৭৫, ক্যানিং ৭৮, ডায়মন্ড হারবার ৬৯। রাত ১:৩০ পর্যন্ত বৃষ্টিপাতের পরিমাণ মিলিমিটার হিসাবে ছিল দমদম ৪৫ মিলিমিটার, আলিপুর ৭৬ মিলিমিটার, সল্টলেক ৭৫ মিলিমিটার, ক্যানিং ৫৫ millimetre, diamond Harbour ৫৩ millimetre.
না, শনিবার। এক তারিখ, এক তারিখ। লোক রয়েছে কাজ করছে।
বড় কোথায় হচ্ছে কাজ?
হ্যাঁ, বড় কাজ এই সামনে স্কুলের সামনে বড় কাজ আছে, স্কুলের সামনে গাছ পড়েছে, তার আগে গাছ পড়েছে।
বড় কাজ কোথায় হচ্ছে? যাক।
হ্যাঁ, ঝড়ে সব গাছ পড়েছে। ওদের কাম ওরা করছে, আমাদের কাজ আমরা করছি। না, শনিবার। এক তারিখ, এক তারিখ।
এ অসুবিধে দেখলে অসুবিধে ওকে বলেছে যদি সেরকম বোঝেন আগে আবহাওয়া দেখবে, ভালো থাকে তাহলে যাবে, নাহলে যাবে না। সকালবেলা কখন গন্ডগোল হবে কি হবে কেউ বলতে পারে? কখন গন্ডগোল হবে কি হবে কেউ বলতে পারে? ঠিক আছে, ব্যাপার হচ্ছে কখন কোথায় ঝামেলা হবে কিছু বলা মুশকিল ব্যাপার। না না, আমাদের ওইখানটা ঝামেলা হয় না, আমার ফোনের ওই জায়গাটা ঝামেলা হয় খুব। হ্যাঁ, তোমার ফোনের ওখানটায় ঝামেলাটা বেশি হয়। মুর্শিদাবাদে না, ওর হচ্ছে তোমার ওই গড়িয়া, কোন গড়িয়ার কাছে কোন স্কুল আছে, সেই স্কুলে ওইখানটা ঝামেলাটা বেশি হয়।
সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি ক্রস করলো বিটুইন বাংলাদেশ এবং ক্রস করলো আমাদের বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ভারতের ওয়েস্ট বেঙ্গল কোস্টকে, বিটুইন আপনার সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া, যেটা আমাদের আগে থেকেই প্রেডিক্টেড ছিল। তো ওটা আজকে না মানে গতকাল রাত্রির 10:30 থেকে আজকে 12:30 পর্যন্ত, মানে 12:30 তো আজকেরই হবে না, 00:30 hours 27 May, এই সময়ের মধ্যে এই severe cyclonic storm Remal cross করলো বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল কোস্টকে between Sagar Island and Khepupara, close to আপনার ইয়ে কি বলে south west of Mongla of Bangladesh. Near latitude হচ্ছে 21.75 degree north, 21.75 degree north and longitude 89.2 degree east, এবং ক্রসিং টাইমটা হচ্ছে 22:30 hours IST of 26th May to 0030 hours IST of today, that is 27 May, over coastal Bangladesh and adjoining coastal West Bengal.
21.8 ডিগ্রি নর্থ এবং longitude 89.2 degree east cross করার পরে যেটি কিনা 110 kilometre east of Sagar Island, 105 kilometre west south west of Khepupara Bangladesh এবং 75 kilometre south south east of Canning এবং 90 kilometre south south west of বাংলাদেশের মঙ্গলা। এই জন্যই আরো কিছু সময় ধরে নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করবে এবং তারপরে সিস্টেমটি উত্তর এবং উত্তর পূর্ব ডাইরেকশনে বেঁকে যাবে এবং তারপরে ধীরে ধীরে সিস্টেমটি দুর্বল হয়ে যাবে। দুর্বল হয়ে গিয়ে প্রথমে একটি সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে আগামীকাল সকালবেলাতে। আর যখন সাইক্লোনটি ক্রস করে বা সিভিয়ার সাইক্লোনিক স্টর্মটি ক্রস করে, তখন আমাদের প্রেডিকশন মোতাবেকই ওটার ইন্টেন্সিটি এরকম, ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড ছিল আপনার 110 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour. আর বর্তমানে মানে ক্রস বর্তমান মানে কিন্তু রাত্রি 12:30টায় আর কি, ইন্টেন্সিটি ম্যাক্সিমাম সাস্টেন উইন্ড হচ্ছে 110 থেকে 120 কিলোমিটারই, গাস্টিং টু 135 কিলোমিটার। এবং যেগুলো পেয়েছি কিলোমিটার পার আওয়ার, সেগুলো হচ্ছে দমদমে আমরা রিপোর্ট করেছে 91 kilometre per hour, Canning report করেছে 78 kilometre per hour, Baruipur report করেছে 67 kilometre per hour, Nimpith 63 kilometre per hour, Diamond Harbour 69 kilometre per hour, Sagar Island এবং Raidighi 63 kilometre per hour. এবং বাংলাদেশেও কয়েকটি স্টেশন রিপোর্ট করেছে, যেমন পটুয়াখালী রিপোর্ট করেছে 102 kilometre per hour, Khepupara 89 kilometre per hour, Satkania 75 kilometre per hour এবং Mongla 75 kilometre per hour. এই সিস্টেমটির ব্যাপারে ফোরকাস্ট হচ্ছে এরকম, যা বললাম যে সিস্টেমটি আপনাদের বললাম যে বেশ কিছু সময় আপনার নর্থওয়ার্ড ডাইরেকশনে মুভ করবে, তারপরে নর্থ ইস্টে নর্থ নর্থ ইস্টে বেঁকে যাবে এবং দুর্বল হয়ে যাবে, দুর্বল হয়ে ধীরে ধীরে দুর্বল হবে। আগামীকাল ওটি সকালবেলাতে সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়ে যাবে, ধীরে ধীরে ইয়ে হবে। এবং ফোরকাস্ট উইন্ড হচ্ছে এরকম যে।